যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কফিন মিছিল হলো, গায়েবী জানাজা হলো, সেদিনের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র পাওয়া যায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র পাওয়া যায় নাই। ওই কফিনের মিছিলের দিন যে গায়েবী জানাজার পরে যারা লেজ গুটিয়ে পালাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন, প্রমাণ আমাদের কাছে আছে, আমরা ছিলাম, আমরা দেখছি ৭১ হল থেকে কিভাবে লেজ গুটিয়ে পালাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন। ওই দিন পুলিশ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করে এবং হলে হলে যাইয়া যখন টিয়ার শেল গ্যাস মারে, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন সবার আগে পালাইছে, লেজ গুটাইয়া সবার আগে পালাইছে কেটা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন, এই সমন্বয়কেরা। আর তখনই আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা কিন্তু এই রাস্তায় ছিল, এই রাস্তা দখল করছে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর জাতীয় বিশ্ববিদ্যালয় সাদা আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা, ঠিক আছে? কিন্তু তাদের নাম নাই, নাম সব ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এরা সবার আগে পলাইছে। আর এই পলাতক এই চোরগুলাই এখন মাস্টার মাইন্ড সাজছে, তারা নাকি মাস্টার মাইন্ড। <laughs> ভাবা যায়, যেগুলো পলানো ছিল, চোর বাটপারি করছে, পলাইয়াছিল, তারা এখন মাস্টার মাইন্ড। আর যারা মাঠে কাজ করছে তারা হয়ে গেছে কামলা, ঠিক আছে? তাদের নাম নাই, কিন্তু এই মাস্টার মাইন্ড, এই চোরগুলা, বাটপারগুলা, যেগুলো আপনার পলানো ছিল আন্দোলনের সময়, তারা হয়ে গেছে মাস্টার মাইন্ড।